অমিত সম্ভাবনার মাঝে বাংলাদেশের অবস্থান। উত্তরে হিমালয়, দক্ষিণে বঙ্গোপসাগর, মাঝখানে মাত্র চল্লিশ মাইল চিকেন নেক বাংলাদেশের উন্নয়নের পথে বাধা হয়ে আছে। এই চল্লিশ মাইলের বাধা ঘুচে দিতে পারলে বাংলাদেশের উন্নয়ন কেউ বেঁধে রাখতে পারবে না, বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ওরা এক পায়ে খাড়া, নেপাল বারে বারে বলছে আমাদেরকে নিয়ে যাও, আমরা এক পায়ে খাড়া নেবার জন্য। মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না। আশা করি তাদেরই কারণে, তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে।
বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনা দেখতে এবছরই আসছেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। বাংলাদেশকে আস্থায় নিয়ে কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। অন্যদিকে আমেরিকা সফরে গিয়ে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের মন গলাতে পারেননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী সফরের দিনই ভারতের ওপর অতিরিক্ত ট্যাক্স আরোপ করেছেন। ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তি ইলন মাস্কের সাথেও আলাপেও বিনিয়োগের বরফ গলাতে পারেননি মোদী। আগেই বিকল্প পথ খোলা রেখেছিলেন ইলন মাস্ক। ফোন করে সামাজিক ব্যবসার পথিকৃৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে। দক্ষিণ এশিয়ায় স্টারলিংকের ব্যবসা প্রসারিত হবে বাংলাদেশ থেকেই। শুধু নেপাল ভুটান নয়, সেভেন সিস্টার্স সহ ভারতের প্রতিটি অঞ্চলে যাবে বাংলাদেশের পণ্য।
আমাদের অঞ্চল হলো, উত্তরে হলো নেপাল আমাদের অঞ্চল। নেপালের সৌভাগ্য তারা হিমালয় পর্বতের পাদদেশে আছে। দুর্ভাগ্য হলো সমুদ্রের দেখা তাদের হয় না। তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে হবে, আমাদের মাধ্যমে দেখতে হবে। ভুটান একই কাণ্ড, তারও সমুদ্র দর্শন হয় নাই। তাকে সমুদ্রে আসতে হলে আমার পথ দিয়ে আসতে হবে, আমরা তাকে স্বাগত জানাই। তেমনি ভারতের পূর্বাঞ্চল একই অবস্থা, নেপালের যে অবস্থা, ভুটানের যে অবস্থা, নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা। তার সমুদ্র দর্শন তার হয় না, হবে না। তার সঙ্গে আমরা যোগ দিই একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল। আমাদের যে সমুদ্র বন্দর, তাদের মাল আনা নেওয়া করবে, আমাদের মাল আনা নেওয়া করবে, তাদের কাছে যাবে, তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দুই একসঙ্গে জাগবে।
একসময় মনে করা হতো দক্ষিণ এশিয়ায় আমেরিকার আসল বন্ধু ভারত, কিন্তু ডক্টর ইউনূস বাংলাদেশের সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার পর সে চিত্র বদলে গেছে। নিজের শপথ অনুষ্ঠানেও মোদীকে দাওয়াত দেননি ট্রাম্প। মোদী স্বয়ং আমেরিকা সফরে গিয়েও আগের মতো পাত্তা পাননি।
প্রবাসী ভারতীয়রা হিউস্টন স্টেডিয়ামে মোদি সংবর্ধনা আয়োজন করে। সেখানে অতিথি ছিলেন ডোনাল্ড ট্রাম্প। পঞ্চাশ হাজার ভারতীয় দর্শককে তিনি সরাসরি বলেন, সবার আগে আমেরিকান স্বার্থ। মোদির উপস্থিতিতেই ইন্ডিয়ার ওপর ব্যাপক ট্যাক্স আরোপ করা হলো। রেসিপ্রোকাল অর্থাৎ পাল্টা ট্যাক্স পদ্ধতিতে সবচেয়ে বেশি ট্যাক্স বসে ভারতের ওপর। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্পের সাফ কথা, ইন্ডিয়া আমাদের ওপর সবচেয়ে বেশি ট্যাক্স বসায়, তাই আমি ইন্ডিয়ার ওপর সবচেয়ে বেশি ট্যাক্স বসালাম।
But India is a very hard place to do business in because of the tariffs. They, they have the highest tariffs just about in the world, and it's a hard place to do business. No, I would imagine he met reciprocal makes tariffs really fair. It, it's a beautiful, simple system, and we don't have to worry about, gee, we're charging too much or too little. Um, but traditionally, India is right at the top of the pack, pretty much. There are a couple of smaller countries that are actually more, but India is a very, very, they, they charge tremendous tariffs.
ধাক্কা লেগেছে রাজনীতিতেও। বাংলাদেশের গণ অভ্যুত্থানকে মার্কিন ডিপ স্টেটের কারসাজি বলে ট্রাম্পের কাছে তুলে ধরেছিল ভারতীয় মিডিয়া। ট্রাম্প এক বাক্যেই উড়িয়ে দেন সে কথা। ভারতে পলাতক শেখ হাসিনার জন্য আমেরিকার বিন্দুমাত্র সহানুভূতি আদায় করতে পারেনি ভারত। উল্টো ইলন মাস্কের দপ্তর জানিয়েছে, ভারতে মার্কিন অনুদান বাতিল করা হয়েছে। মাস্কের সাথে মোদির বৈঠকও এক অর্থে অসফল। কর্পোরেট ট্যাক্স কমানোর আশ্বাস দিয়েছেন, কিন্তু স্টারলিংকের জন্য আর কোনো ছাড় দিতে রাজি হননি মোদি। অন্যদিকে আদানি গ্রুপের মতো ভারতীয় প্রতিষ্ঠানগুলো মোদি সরকারের কাছে বিশেষ সুবিধা পাচ্ছে। ফলে অসম প্রতিযোগিতার সামনে পড়ল স্টারলিংক। আর তাই দক্ষিণ এশিয়ায় বাংলাদেশকেই বেছে নিয়েছে আমেরিকা। ভুটান, নেপাল ও ভারতের সেভেন সিস্টার্স সহ এ অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে নেতৃত্বের দায়িত্ব বাংলাদেশের কাঁধে।